বিনা পয়সায় গাছ পেলাম, খুব ভালো লাগলো তার একদম।
দাদা, এই যে চন্দ্রমল্লিকার চারাগুলো দিলাম, এগুলো আপনি মনে হয় মাটিতে বসাবেন নাকি?
মাটিতে।
মাটিতে করবেন, তাই তো?
হ্যাঁ, আমার সিন্ডার নেই।
হ্যাঁ, সিন্ডার নেই। তাহলে মাটির মিডিয়ার যে তৈরি করার যে ফর্মুলাটা, সেটা আমার চন্দ্রমল্লিকা সিরিজে দেওয়া আছে, সেটা দেখে নেবেন, একদম জল দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
এই যে লঙ্কা চারা আপনাকে দিলাম, এটা হচ্ছে একটু ছায়াতে হলে খুব ভালো হয়, দারুণ লঙ্কা হয়, ভীষণ ঝাল, আর খেতে একটা আলাদা রকমের টেস্ট পাবেন আপনি। অমলবাবু এসছেন আমার বাড়িতে কৃষ্ণনগর থেকে, খুব ভালো মানুষ এসছেন। আর সব থেকে বড় কথা, তিনি আমার জন্য নিয়ে এসছেন, এই জন্য এনেছেন এই নাক চাপা গাছ। দেখুন ঠিক কি সুন্দর গাছ, আমার ছাদ বাগানে এই গাছটা ছিল না। ধন্যবাদ আপনার এই নাক চাপা গাছ পেয়ে।
Thank you.
আর পুরো রুট তৈরি হয়ে গেছে, দারুণ গাছটা আমার ছাদ বাগানে নতুন সংযোজন হলো। ফুলে ভরিয়ে সকল বাগানবাসীকে আমি দেখাতে পারবো। কি এই চন্দ্রমল্লিকা গাছের শেকড়গুলো দেখতে পাচ্ছেন, পুরো ভর্তি, পুরো শেকড়ে ভরা। তাই জাস্ট লাগালেই এই গাছগুলো আপনার ধরে যাবে। অনেকেই আসছেন, আমার খুব ভালো লাগে। আমার বাড়িতে যখন সাধারণ বাগানিরা আসেন, মন খুশিতে ভরে যায়, কারণ গাছপালা তখনই পরিপূর্ণ হয় যখন সেটা সাধারণ ছাদ বাগানিরা এসে দেখে। তাই অমলবাবুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দাদা।
একদম।